আলহামদুলিল্লাহ, আজকে ডেলিভারি দিচ্ছি সৌদি প্রবাসী মোহাম্মদ জুয়েল ভাইয়ের বাড়িতে। ভাইয়ের বাড়ি হচ্ছে সিলেট বিয়ানীবাজার ইনশাআল্লাহ। তো দর্শক, আজকে আমরা কি ডেলিভারি দিচ্ছি সেটাই কিন্তু আপনাকে দেখাবো ইনশাআল্লাহ। তো দর্শক, আমরা একটু দেখাই দিই আপনাদেরকে কোথায় ডেলিভারি দিচ্ছি। তো এই যে দেখেন, মেমোটা করা আছে আমাদের। এই যে দেখেন, 21 তারিখে ভাই অর্ডার করেছে, গতকালকে, আজকে ডেলিভারি দিব। মোহাম্মদ জুয়েল, সিলেট বিয়ানীবাজার, এক সেট নবাবী বেডরুম সেট কাঠ কালার। এই যেটা হচ্ছে কাঠ কালার সোফা সহকারে, এই যে 85,000 টাকা, ঠিক আছে? 25 বছর ঘুণের গ্যারান্টি, 15 বছর কালার গ্যারান্টি। ভাই কিন্তু আমাদেরকে 1 টাকা অগ্রিম করে নাই। এই যে দেখেন, ভাই কিন্তু এই যে ফোন নাম্বার আছে, ইনশাআল্লাহ চাইলে যোগাযোগ করতে পারেন। তো আজকে দেখাবো হচ্ছে আমরা সম্পূর্ণ 85,000 টাকার এই বেডরুম সেট কি কি দিচ্ছি জুয়েল ভাইকে। 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স একটি খাট দিচ্ছি, খাটের সাথে ম্যাট্রেসও দিব, চাদর বালিশও দিব, 5 সিটের সোফা সেটও আছে। কারখানা তো আমরা আসলে আমাদেরকে ছবি চাইলে আমরা দিয়ে দিব ইনশাআল্লাহ। তিন পাটের একটা রাজকীয় আলমারি দিচ্ছি ইনশাআল্লাহ, দেখতে পাচ্ছেন। একটা ওয়ার্ডরোব দিচ্ছি ইনশাআল্লাহ, খুবই চমৎকার ইনশাআল্লাহ। একটা দিচ্ছি হচ্ছে রাজকীয় একটা আলমারি ইনশাআল্লাহ, খুবই চমৎকার একটা আলমারি দেখতে পাচ্ছেন, খুবই রাজকীয় আলহামদুলিল্লাহ। একটা কিন্তু আপনার হচ্ছে সাইড বক্স, খুবই চমৎকার সাইড বক্স, সাথে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, সাথে একটা টুল, সাথে ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের cover free, delivery charge free. আপনাদের যদি ডাইনিং টেবিল লাগে আলাদা হবে, আমাদের কাছে 25, 26, 30, 22, 20 হাজার টাকার মতো ডাইনিং টেবিল নিতে পারবেন, কারণ আমরা নিজেরাই তৈরি করি ইনশাআল্লাহ। তো দর্শক, এই বেডরুম সেটের প্রাইস রেখেছি 85,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি দিয়েছি সিলেট বিয়ানীবাজার মোহাম্মদ জুয়েল ভাইয়ের বাড়িতে। ভাই হচ্ছে আপনার হচ্ছে যে সৌদি আরবের প্রবাসী ইনশাআল্লাহ। তো দর্শক, যদি আপনাদের লাগে আপনিও নিতে পারেন, আপনার 1 টাকা অগ্রিম দিতে হবে না, মাল হাতে পাবেন, তারপর টাকা দিবেন। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি শনি আখড়া। এগুলো হচ্ছে মালয়েশিয়ান বোর্ড দিয়ে তৈরি করা, 25 বছর ঘুণের গ্যারান্টি, 15 বছর কালার গ্যারান্টি।